হাই বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? দেখো তো আমিও মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর অনেকটা সকালবেলায় বেরোতে হয়, রাস্তাঘাট পুরো ফাঁকা। আর এদিকে আমি এই ভিডিওটা দিচ্ছি তোমাদের গণেশ পুজোর ভিডিও। যেদিন গণেশ পুজো ছিল সেদিন। আসলে আমার শরীরটা ভালো ছিল না, তো এই জন্য এডিট করে দিতে পারিনি তোমাদের। তো আমাদের এই বাজারে বিশাল বড় একটা গণপতি বাপ্পা এসছে। এই যে গণপতি বাপ্পাকে দেখে নাও, সবাই দর্শন করে নাও সকালবেলা, সবার শুভ হবে। আর সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সকলকে ভালো রাখবে। খুব সুন্দর হয় এই পুজোটা, এখানে আমাদের বাজারের মোড়ে হয় পুজোটা। তো যাওয়ার সময় স্কুলে দেখলাম যে একটুখানি ভিডিও করে যাই, ভগবানের দর্শন সবাই আমার বন্ধুদেরকে করিয়ে দিই। তো ভগবানের দর্শন সবাই করে নিলে তারপরে মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে আসার পথে একটু চা বিস্কুট তো খেতেই লাগে, তো এসেছিলাম একটু চা পাউরুটি নিয়ে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আর বাদ বাকি যে সমস্ত কাজ থাকে সেসব কিছু সেরে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম। রান্না করেছিলাম উচ্ছে ভাজা, করেছিলাম আলুর দম, আর ভাতের মধ্যে দিয়েছিলাম পেঁপে, আর দিয়েছিলাম কুমড়ো সিদ্ধ। আর কিছু করিনি, আর খাওয়ার সময় ডিমের অমলেট করে নিয়েছিলাম। তো এখানে আবার রেডি সেডি হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, মানে স্কুল থেকে নিয়ে বাড়ি আসছি আর কি। তো স্কুলে ছুটি হয়ে গেছে, তো আজকে একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসা হয়েছে। বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে তো আবার ও কাজ থাকে, মেয়েকে খাওয়ানো, মেয়ের সমস্ত ড্রেস চেঞ্জ করিয়ে আবার ওকে ঠিকঠাক করা, সে সমস্ত করি। তো এই যে স্কুলটা দেখছো, এই স্কুলেই আজকে মেয়ে গেছিলো পরীক্ষা দিতে। তো একটা একটা করে ধাপ মেয়ে আমার পাশ করছে, একটা একটা করে ধাপ কমপ্লিট করে ওপরে উঠছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন অনেকটা বড় হতে পারে আর এই সমাজে ভালোভাবে সুস্থভাবে মানুষের পাশে থাকতে পারে, সমাজের কাজকর্মে সবাইকে সাহায্য করতে পারে। আর এই গিফটগুলো দেখে নাও।
পথে এই যে আজকে নেমন্তন্ন রয়েছে মেয়ের আর দুই ছেলের, তো এখানে গিফট কিনে আনা হলো। এই যে এখানে গিফট রয়েছে সব। আর এই যে গিফটটা দেখছো, এটা আমার মেয়ের টিফিন বক্সটা। সবার নিয়েছি, ওর জন্য না নিলে তো মনটা খারাপ করবে, সেই জন্য এটা হচ্ছে ওর জন্য। কেমন হয়েছে?